আচ্ছা, আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেলটাকে দিয়ে দিচ্ছি, গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল লাগবে, যতটুকু মাংস ততটুকুই পরিমাণ মতন তেল দেবেন, দিয়ে তারপরে করবেন। দেখলেন তো কিভাবে কি দিলাম, এতে কোনো তেজপাতা ঠাতা লাগবে না। প্রথমে পেঁয়াজটাকে আমি দিয়ে দেবো। একটু চিমনিটাকে চালিয়ে দিলাম, ধোয়া হয়ে যাচ্ছে নাহলে। পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসটাকে ছেড়ে দেবো। মাংসটা ভাজা হলে আলুটাকে ছেড়ে দেবো। আলু মাংস আগে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়ে। আচ্ছা, মাংসটা এবার আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে করে আলুটাকে ছেড়ে দেবো। পেঁয়াজ মাংস দুটোই ভাজা হয়ে গেছে। তিলটা যেহেতু ভাজা আছে, বাদামটা যেহেতু ভাজা আছে, খুব একটা কিন্তু মশলা কষাতে লাগবে না। মাংসটাকে একটু ভালো করে ভেজে নিলাম, নিয়ে এবারে আলুগুলো ছোট ছোট করে কাটা আলুগুলো ছেড়ে দেবো। আলুটা খুব বেশি সাপলাবো না, চন্দ্রমুখী আলু, কারণ আলুটা একটু অন্যরকম স্বাদ থাকে। এইবারে গ্যাসটা কমিয়ে আমি মশলাটা দেব। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে, এই যে পেস্ট করেছি। এবারে মশলাটা আস্তে আস্তে দিতে থাকবো।
মশলাটা দিয়ে সিমে এইবারে খুব অল্প কষাবো, খুব বেশি কষাতে কিন্তু হবে না, যেহেতু বাদাম আর তিলটা ভাজা রয়েছে, সাদা তিলটা। আস্তে করে কষাতে থাকবো সিমে। আচ্ছা, আমার মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে, কষানোই হয়ে গেছে মোটামুটি না। এবারে মশলার যে জলটা আছে সেটাকে আমি ঢেলে দেবো। খুব সামান্য জল লাগবে, বেশি লাগবে না। মাংস তো ভাজাই রয়েছে, আলুও তাই। আর আলুটাকে যখনই করবেন এরকম ছোট ছোট করেই কুটে নেবেন, মাংসটা যেন একটু বড় থাকে আর আলুগুলোকে যেন ছোট থাকে। আমাদের তার মানে দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে, এই যে লেগে যাচ্ছে, ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা দেখেই তো বুঝতে পারছেন। এবারে জলটাকে দিয়ে দেবো, মশলাটা জলটা, এইটুকুই জলটা থাকবে। এই একদম শুকনো শুকনো এটা হবে, মানে একদম মাখা মাখা যেটাকে বলে, গায়ে মাখা যেটাকে বলে। এই দিয়ে রুটি, পরোটা, ভাত যা খাবেন যা খাবেন চেটে পুটে খেয়ে নেবেন, সবটাই ভালো লাগবে। আর ওইটা সলিড মাংস লাগবে না, হাড়ের দিকে যে মাংসটা সেটা দিয়েই করবেন। এবার একটু গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, আমাদের মাংসটা এবারে দেখবো হয়ে এসছে। দেখুন পুরো একদম মাখা মাখা হয়ে গেছে। এইবার আমি একটু ধনে পাতা দিয়ে পুরো চাপা দিয়ে দেবো, আর কিচ্ছু করার নেই। এই যে ধনে পাতাটা কেটে রেখেছি, এটাকে পুরো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে চাপা দিয়ে দেবো।
একটু করে খেয়ে দেখবেন, যদি ভালো তা লাগে লাইক কমেন্ট করবেন। আমি বলছি না আগের থেকেই কেউ কিছু করতে। সবাই ভালো থাকবেন। এটা কিন্তু একটা অপূর্ব রান্না, অপূর্ব টেস্ট। সাদা তিলটা কোনো অপকারে লাগে না, উপকারেই লাগে। বাদামটা ওই জন্য অল্প দিয়েছি, অনেকের বাদাম খেলে গ্যাস হয়। এবারে গ্যাসটা নিভিয়ে দিয়ে আমি পুরো ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটাকে নিভিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে সবাই ভালো রাখবেন। এখন তো একার ঘরে খাইবার সুখ, মরবার বেলা ধরবার নাই, এই তো বড় দুঃখ। এগুলো আমরা মার থেকেই শুনেছি। যাই হোক, এই একা একা থাকি, রান্না করি বান্না করি, ভালোই থাকি। একটু দেখাবার জন্য আরও করি কদিন অন্তর অন্তর। সবাই দেখবেন, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন, দেখবেন, দেখে করে খাবেন। সবার রান্নায় সবাই একটু একটু করে খেতে ভালোই লাগে, খারাপ কিছু লাগে না।